বন্ধুরা, ইলিশ মাছ যেভাবেই রান্না করা হোক সেই ঝোলের স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। আমি আজকে বানাবো কাঁচা ইলিশের ঝোল, সাথে বেগুন আর গন্ধরাজ লেবু দিয়ে। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, মৌসাম ক্রিয়েটিভিটি চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি পরিমাণ মতন ইলিশ মাছ নিয়ে নিয়েছি। মাছটা কিন্তু খুব একটা বড় সাইজ ছিল না, মাঝারি সাইজের ইলিশ। এবার নুন, হলুদ আর সর্ষের তেল দিয়ে মাছগুলোর দু পিঠ খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোলটা করব, তাই বেগুনটা আগে কেটে নেব। আর দেখবেন রান্না শুরু করার আগে যদি সব কিছু জোগাড় করে নিয়ে রান্নাটা বসানো হয় তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যায়। এখানে আমি গ্রাইন্ডার জারের মধ্যে দু চামচ পরিমাণে সর্ষে, চারটে কাঁচা লঙ্কা আর সামান্য লবণ দিয়ে এরকম একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এটা একটু ছাঁকনিতে ছেঁকে নেব, তাহলে সর্ষের যে খোসাটা থাকবে সেটা বেরিয়ে যাবে, কারণ সর্ষের খোসাটা কিন্তু আমাদের পেটের পক্ষে একদমই ভালো নয়, তাই সর্ষেটা ছেঁকে নেওয়াই ভালো। সর্ষেটা আমি ছেঁকে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দেবো। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দেবো একটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু পুড়িয়ে নেব। বাব্বা, তেলে দেওয়ার সাথে সাথে লঙ্কা ছিটকে চলে গেল। যাই হোক, এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ কালো জিরে। তেলের মধ্যে লঙ্কা কালো জিরে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলু। এবার আলুটা হালকা ভেজে নেব। দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর ছোটো চামচের হাফ চামচ হলুদ। আবারও খুব ভালো করে আলু তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি লো টু মিডিয়াম ফ্লেমে আলু ভেজে নিয়েছি। আলু কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, হালকা বাদামি কালার চলে এলেই দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এখানে মাছ বেগুন সেদ্ধ হবে, সেই জন্য জলটা পরিমাণ মতন দিতে হবে। এবার দিয়ে দেব মাছগুলো। মাছগুলো একে একে ঝোলের মধ্যে ছেড়ে দেব। এই ইলিশের ঝোলটা কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগে। আর ইলিশ মাছ ভাজার থেকে আমার মনে হয় কাঁচা ইলিশের ঝোলটাই বেশি সুস্বাদু হয়। এবার দিয়ে দেব কেটে রাখা বেগুন। এবার খুব সাবধানে কিন্তু নাড়তে হবে, কারণ ইলিশ মাছ খুবই নরম। এবার দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট পর ফিরে এলাম। দিয়ে দেব সর্ষের সর্ষের জলটা দিয়ে কিন্তু সাবধানে নাড়তে হবে। আর বন্ধুরা, যে কোনো রান্নায় কিন্তু জালটা একটু হাই ফ্লেমেই রাখা উচিত, তাহলে রান্নার টেস্টটাও খুবই সুন্দর হয়। রান্নার শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে দিয়ে দেব গন্ধরাজ লেবু স্লাইস। এখানে আমি গন্ধরাজ লেবু স্লাইস করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে কিন্তু স্লাইসগুলো দিয়ে দেব উপরে। আর পাঁচ থেকে দশ মিনিট মতন রেখেই স্লাইসগুলো কিন্তু তুলে নিতে হবে, না হলে ঝোল তিতো হয়ে যাবে। শুধু গন্ধরাজ লেবুর গন্ধটাই যেন মাছের ঝোলে থাকে।
বাড়িতে একবার এইভাবে গন্ধরাজ লেবু দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ টেস্ট হয়। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।